সব সম্পর্ক বাঁধার প্রয়োজন হয় না, কিছু কিছু সম্পর্ক মনের অজান্তেই বাঁধা পড়ে যায়। বন্ধুরা হীরার চেয়ে বেশি দামি, কারণ হীরার একটি দাম থাকে, কিন্তু বন্ধুরা অমূল্য, তাদের কখনো মূল্য দিয়ে আপনি বিচার করতে পারবেন না। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা, চাহিদা যত কম জীবন ততই সুন্দর। জীবনে যদি কাউকে সত্যি মন দিয়ে বন্ধুত্ব করো তাহলে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ চোখের জল হয়তো মোছা যায়, কিন্তু হৃদয়ের কান্না কোনোভাবেই মুছতে পারবে না। ভালোবাসা এমন একটা অনুভূতি শৈশবে ফ্রিতে পাওয়া যায়, যৌবনে অর্জন করতে হয়, আর শেষ জীবনে ভিক্ষা চাইতে হয়। মেয়েরা কথায় কথায় রাগ করে, তাই বলে তারা সবার উপর রাগ করে না, তারা শুধু তার উপর রাগ করে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। ভালোবাসি কথাটা শোনার চেয়ে বেশি আনন্দ তখন হয় যখন মানুষটার ব্যবহারে ভালোবাসা প্রকাশ পায়। জীবনটা ঠিক বইয়ের মতো, অধ্যায়তে ভরা, কোনো অধ্যায় সহজ আবার কোনো অধ্যায় কড়া। জিদ ও অহংকার এই দুটি কারণে শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। আল্লাহ যেন আমাদেরকে এই দুটি থেকে নিরাপদ রাখেন, আমিন। মায়া বাড়লে অভিমানও বেড়ে যায়, তাই অভিমান যে বোঝে না তার প্রতি মায়া বাড়াতে নেই। জীবনের প্রতিটা দুর্ঘটনা এক একটা সতর্কবার্তা, আর প্রতিটা ভুলই নতুন একটা শিক্ষা। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। ব্যবসা যতই ছোট হোক স্বাধীনতা নিজের কাছে, চাকরি যতই বড় হোক স্বাধীনতা অন্যের হাতে। মধ্যবিত্ত মানে একদিন সব ঠিক হয়ে যাবে, আর সেই দিনটার জন্যে বেঁচে থাকার লড়াই। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। সময় এক অদ্ভুত জিনিস, নিজে বদলায় সাথে মানুষকেও বদলে দেয়। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। যতদিন শিক্ষার উদ্দেশ্যে শুধু চাকরি পাওয়া হবে ততদিনে সমাজে শুধু চাকররা জন্মাবে, মালিক নয়। প্রশ্ন, ভাই কি? উত্তর, সতেরো বছরের বোন তার সাত বছর বয়সী ভাইকে নিয়ে বাজারে যায় এবং সে নিজেকে সুরক্ষিত ভাবে, কারণ তার সাথে তার ভাই আছে। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। সমস্যাকে কখনো নিজের ওপর চেপে বসতে দেবে না, যত কঠিন সময়ই আসুক না কেন কখনোই হাল ছেড়ে দেবে না। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্যে অপেক্ষা করে আছে। পৃথিবীতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত।